কোনো কিছু বললে যানবাহনের সিন্ডিকেট রাস্তাঘাটের সিন্ডিকেট আর মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় দোকানে গিয়ে দু একটা সেনাবাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান যে দেশটা তো তাদের কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন এখন দেখবেন বিস্তারিত প্রিয় দর্শক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটি সম্পর্কে তা না হলে হয়তো আপনারা বুঝবেন না প্রিয় দর্শক শুরু থেকে যার বক্তব্য শুনেছেন সংসদে শুরু থেকে যার ভয়েস শুনেছেন সংসাত কাঁপানো সে হচ্ছে বাংলাদেশের আওয়ামীগের সংসদ সদস্য তারানা হালিম তা উনি কি যে বাংলাদেশে যে বক্তব্য দিয়েছে সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে রেখে তো আপনারা দেখতেই পারতেছেন আমি বেশি কথা বাড়াবো না তো চলুন আমরা সেই তারানা হালিম এবং বাংলাদেশের বিরোধী দলের সংসদ সদস্য লতিফ সিদ্দিকী কি বলছে সবশেষে আমাদের জাতীয় পার্টি চিফস উইপ চুন্নু সাহেব যে বক্তব্য দিয়েছে ভয়ানক বক্তব্য অবশ্যই আপনাদের আজকে যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন কারণ বেনজির আহমেদের সঠিক তথ্য বাংলাদেশ সরকারকে তুলে ধরছে এবং বাংলাদেশ সরকারকে এমন কিছু কথা বলছে যে আপনারা বিচার যদি না করেন তাহলে দেশের বাংলাদেশের জনগণ খেপে যাবে এবং বাংলাদেশের জনগণ তাদের দাবি আদায়ের জন্য যা যা করার দরকার বেঞ্জির আহমেদের জন্য সব করবে চলুন আমরা সেই গরম গরম খবর সংসদের কি হয়েছিল সাথে আমরা দেখে আসি আসি এবং শুনে সেনাবাহিনীর প্রধান প্রধান বাহিনীর যে তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি তিনি ডিজি এবং বিএনপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ যেতে পারে যেহেতু বেঙ্গি সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত ব্যানার্জির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত বাংলাদেশ ব্যাংক এবং ব্যাঙ্কগুলি এই টাকা উত্তোলন করলো একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা চার দিনের নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানে স্পিকার সরকার এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি ক্ষমতা কবে কেন তারা কেন সরকার কেগুলি জানেন না এরপর বাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান যে দেশটা তো তাদের কোনদিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন ভোটার অধিকার কাকে দিয়েছেন কারা করে করেছে মানুষের মানবিক অধিকার আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন শিখুন সত্য বলুন এই আজিজ নিয়ে নিয়ে আমি নির্বিকার আজকে আপনারা যেখানে বসেছেন আপনারা কারা কথা উল্লেখ করে এই সিন্ডিকেট কারা তাও জানতে চান যার কথা বলা হলো এতক্ষণ তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখি তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি কোনো কিছু বললে যানবাহনে সিন্ডিকেট রাস্তাঘাটে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট ও খানে সিন্ডিকেট চালের গুদামে সিন্ডিকেট বস্ত্র বিতরণে সিন্ডিকেট এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই নাম প্রকাশ করা হোক আমরা শুনতে চাই কাদের পানামা পেপার নাম আছে আমরা জানতে চাই আলোচনাটা আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অব বলতে হবে কিসের উপর এবং সেটার একটা সময় থাকবে আপনি একটা পয়েন্টের অর্ডার উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন তাহলে তো সংসদের নীতিমালার মানা বিধি এগুলি কোনোটাই মানা হচ্ছে না বাবা পয়েন্ট অব অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে হবে কি পয়েন্টের উপর এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিচ্ছেন এবং কোন ধারায় বলতেছে মোহাম্মদ সোহাগ বিশ্বাস এটিএন নিউজ ঢাকা প্রিয় দর্শক আপনারা এতক্ষণে তারানা হালিম এবং সংসদের চুন্নু সাহেব যে বক্তব্য রেখেছিল বাংলাদেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সাক্ষী রেখে এবং প্রধানমন্ত্রীর কাছে বেচা চেয়ে সাধারণ জনগণের পক্ষে যে রায় দিয়েছিল সে আপনারা অবশ্যই এই বক্তব্যটা শুনেছেন আর কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক আরও কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো বা আমাদের বাংলাদেশের ফাটাকৃষ্ট ওরপে ব্যারিস্টার সুমন সুমন ভাই উনি নতুন এমপি ব্যারিস্টার সুমন ভাই উনি যে সংসদ কাপানো বক্তব্য দিয়েছে উবায়দুল কাদেরকে টার্গেট করে উবায়দুল কাদের পাল্টা পাল্টি কি জবাব দিছে চলুন আমরা সেই ভিডিওটি দেখি ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে কাউয়া বিদায় করার লাগে এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনার নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয় কাওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই এসে তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না আরে কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তিতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য جناب সৈয়দ সাইদুল হক খবিগঞ্জ চার সম্পূর্ণ কৃষক স্পিকার কালকে আপনারা ফেসবুক ও 100 কোটি টাকা 199 কোটি টাকা মাইরা দুই বেটি জারগা কানাডা কোটলে আইছে আমি ভিডিও অন কইরা কই ওই তখন বেটি দুই যাইতে হালু জায়গা একদিনে আশি লাখ মানুষ দেখছে ওই ওসি আছে একলা রমনা তানা ইয়ে আর আধা শহর সম্পদ কেউ মাথে বিরুদ্ধে আমি গিয়া কাগজ লিয়া গিয়া হয়েছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি ই সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক বাধ্য হয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না প্রেশার পর্যন্ত আমার দিছে আরে আমি তো সোনার গাটলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই আমি সোনার গাটের ফুল আমার সারা শরীরের মধ্যে মাংসের খুল যাব বড় সর্বোচ্চ মারবায়ন নেই আমারে আর যারা রে না এরা কিটা বাসবো না তা সারা জীবন জেরা দরাই না আপনারা যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না তো আল্লাহ যদি আমার হাত লক্ষ্যে দেখো হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না ভিতর থেকে কথা বার করুন যারা দুই নম্বরই করে কথা বার করুন নাইলে এমনও বাঁচতে না সাহাবাগানের শ্রমিক না কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব খানি একশো বিশ টাকা মজুরিতে এমনই মর ভাই তাহলে মরার আগে একটা আন্দোলন কইয়া দিয়ে মহিলা যাও যাতে তিনশো টাকা হয় ও নয় আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মরলে উঁকার আমার কোনো দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উঁকা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার ঘাট তারা সর্বোচ্চ মারবার তারা খালি সোনার গাট তোর শত্রু না তোর শত্রু লাগে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতারা আমার শত্রু এখনো সোনার গাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে এখনো ফুকপাড়ি দিয়া আপনার ফুটপাড় থেকে পশ্চিম পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে যে এটা এটা বদলা নতুন লাগে একটা রাস্তা হরণ লাগে আপনার প্রতিটা রাস্তা বাইজা সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী যেন